Welcome to R rannaghor. বন্ধুরা, আজকে মিষ্টি মুখ করার পালা, তাই করছি বাদামের বরফি, আমার খুব পছন্দের। প্রথমে বাদামগুলোকে আমি পাঁচশো গ্রাম বাদাম নিয়েছি, সেই বাদামগুলো কড়াইয়ে হালকা করে ভেজে নিয়েছি। কতক্ষণ ভাজবো? যতক্ষণ হাতে করে এরকম মচলালে খোসা না উঠে যায়, অর্থাৎ আমাদের এই লাল লাল খোসাগুলোকে ছাড়িয়ে বাদামকে সাদা করতে হবে। দেখুন, একটু সময় লাগবে, কিন্তু বাদামের বরফি খেতে খুব সুন্দর হয় বন্ধুরা। এই সাদা বাদামগুলো এবার মিক্সচারে দিয়ে দিলাম, গ্রাইন্ড করে নিতে হবে। এরকম একটু গোটা গোটাও থাকবে, খুব বেশি গোটা থাকলে হবে না, তবে এইরকমভাবে গ্রাইন্ড করে নিতে হবে। এবার আমি একটা স্টিলের কাপ নিয়েছি, সেখানে আপনাদের মেজারমেন্টটা দেখাবো। আমি বাদামের মিশ্রণটি এইরকমভাবে মেপে দেখাচ্ছি। বাদাম যেটা গ্রাইন্ড করে রেখেছি, আমি এইরকম কাপে দু কাপ আমার হয়েছে বাদাম, পাঁচশো গ্রাম বাদাম বোঝাই যাচ্ছে দু কাপ হবে। সেই অনুপাতেই আমি দু কাপ চিনি নিয়ে নিয়েছি। যে পরিমাণ আমার বাদাম এসেছিল কাপে, সেই পরিমাণেই আমি চিনি নিয়েছি এবং জলটাও আমি ঠিক সেই পরিমাণেই নিয়ে নিচ্ছি, অর্থাৎ দু কাপ বাদাম, দু কাপ চিনি এবং দু কাপ জল। জলটা আমি গরম করতেও দিয়ে দিয়েছি। জলের মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। তারপর যে চিনিটা মাপ করে রেখেছিলাম সেই চিনিটা দিয়ে দিলাম। বন্ধু, খুব আঠালো রস করার প্রয়োজন নেই, চিনিটা গলে যাবে, একটু ফুটে যাবে, তখনই আপনারা চিনিটা সাইডে রেখে দেবেন। এবার আরও একটি কড়াইয়ে আমি কি করলাম, তিন চামচ ঘি নিয়ে নিলাম। ঘিটা গরম হয়ে গেছে। এবার বাদাম যেটা আমি পিষে রেখেছিলাম সেই পেশা বাদাম আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন তো বন্ধুরা আমরা মিক্সারে বাদাম গ্রাইন্ড করি, কিন্তু ছোটোবেলায় মাকে দেখেছি শিলেই পিসত এই বাদাম। এইভাবে হালকা করে ঘিয়ে ভেজে নিতে হবে বাদামগুলো। কিছুক্ষণ সময় ধরে একটু ভেজে নেবেন, তবে খুব বেশি ভাজার দরকার নেই। একটু হালকা হালকা ব্রাউন যখন হয়ে যাবে তখন আস্তে আস্তে যে চিনির রসটা করে রেখেছিলাম সেটা একসাথে নয়, অল্প অল্প করে যতটা লাগবে আপনারা দিয়ে দেবেন। আমি প্রায় সমস্ত চিনির রসটাই দিয়ে দিয়েছি। এবার এইভাবে কিছুক্ষণ ধরে নেড়ে যেতে হবে, তলায় লেগে গেলে হবে না।
কতক্ষণ এইরকম নাড়ব? যতক্ষণ বাদামের মিশ্রণটি একদম আঠালো না হয়ে যায়। আপনারা দেখেই বুঝতে পারছেন কড়াইয়ের আশেপাশে শুকিয়ে লেগে গেছে এই বাদামের মিশ্রণটি। এবার বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। এবার অন্য একটা থালায় আমি ঘি মাখিয়ে নিলাম আর একটা গ্লাসের পেছনে হালকা করে ঘি দিয়ে দিলাম। এবার যে মিশ্রণটা হয়ে গেছে সেটা সাথে সাথেই থালায় দিতে হবে এবং এই রকম গ্লাসে করে বা বাটিতে করে বা যে কোনো কাপে আপনাদের বসিয়ে নিতে হবে। বসাতে দেরি করলে হবে না বন্ধুরা, তাহলে এই বাদাম খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে, তখন আর বরফির শেপ আপনি দিতে পারবেন না। এইভাবে আস্তে আস্তে বসিয়ে নিলাম। আপনারা হাতেও বসাতে পারেন, যেহেতু গরম হাতে ছ্যাঁকা লাগবে সেই জন্য গ্লাস ব্যবহার করাই বেটার হবে। এরপর আমি কিছু ড্রাই ফ্রুট যেমন বাদাম, কাজু বাদাম, কিশমিশ পিষে রেখেছিলাম, ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আবার সেই গ্লাসে করে ওগুলোকেও বসিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন, আমি তিন রকম ব্যবহার করেছি। আপনারা পেস্তা, আমন্ড যা বাড়িতে থাকবে সেই রকমভাবে ব্যবহার করবেন। এবার আমি চাকু করে এই নরম অবস্থাতেই বরফির শেপ দিচ্ছি, কারণ শক্ত হয়ে গেলে আর কাটা যাবে না। আমি বরফি, যেহেতু এটা বাদামের বরফি, আমি বরফির মতোই শেপ দেবো। আপনারা চাইলে চার কোনাও শেপ দিতে পারেন। বন্ধুরা, আমি ছোটোবেলা থেকেই বাদামের বরফি খেতে খুব ভালোবাসি। আমাদের বাড়িতে বিভিন্ন রকম বরফি আমি ছোট থেকে মাকে করে আসতে দেখেছি, কিন্তু আমরা দুই বোন শুধু এই বাদামের বরফিটাই খাই। এবং এই বরফির প্লাস পয়েন্ট হলো যে আপনি অনেক দিন নর্মাল টেম্পারেচার রেখে খেতে পারবেন। এবং এই বাদামের বরফি অনেকটা সন্দেশের মতো খেতে হয়, খেতেও খুব সুন্দর হয়। বন্ধুরা, আমার এই রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ সবার সাথে শেয়ার করুন। এবার প্রায় আধ ঘন্টা মতো আমি এই বাদামের বরফিগুলো ঠান্ডা হতে দিয়েছিলাম। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন আমি একে একে তুলে নিচ্ছি। একে একে সব বাদামের বরফিগুলো আমি তুলে আপনাদের সামনে আসছি। আমাদের এখানে বেশ ঠান্ডা পড়েছে, আমার গলা প্রায় বসে যাচ্ছে এবং যেহেতু প্রতিদিনই বাইরে বেরোতে হয় এবং ক্লাসও নিতে হয়, সেই জন্য গলার উপর একটু চাপ বেশিই পড়ছে। যদি কোনো আমার ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা প্লিজ মার্জনা করবেন। দেখুন আমার বাদামের বরফি রেডি। আপনাদের যদি আমার এই রেসিপিগুলো ভালো লাগে প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।